হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে হাতের কিছু শুভ চিহ্ন বা রেখা। যে রেখাগুলি দেখলে বা চিহ্নগুলি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্যের উন্নতি অবশ্যই হবে এবং জীবনে একদিন সাকসেস হতে পারবেন এবং প্রচুর টাকার মালিক হতে পারবেন। তবে এই চিহ্নগুলি আমাদের বুঝতে হবে এবং জানতে হবে। শুধু চিহ্ন থাকলেই হবে না, চিহ্নগুলি প্রপারভাবে মানে সঠিকভাবে হয়েছে কিনা সেটি আমাদের দেখতে হবে। যদি সঠিকভাবে চিহ্নগুলি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই চিহ্ন থেকে আপনি শুভ ফল পাবেনই পাবেন। তো এই বিষয়গুলি আমাদের অবশ্যই জানতে হবে, কারণ আমরা অনেকেই হস্তরেখা বিচার করে থাকি বা নিজের হাত নিজে দেখে থাকি। আর এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি আমাদের জানা না থাকে তাহলে সঠিকভাবে আমরা আমাদের হাত বিচার করতে পারবো না, আর সেক্ষেত্রে আমাদের অনেক ভুল হবে, ভবিষ্যতে সেটি আমাদের জন্য খারাপ হতে পারে। তো এই আলোচনাটি সম্পূর্ণ বুঝতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এর গুরুত্ব আপনি বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আজকের যে আলোচনা, হাতে কিছু শুভ চিহ্ন। তো এখানে যে হোয়াইট বোর্ড দেখেছেন, এখানে একটি হাতের ছবি আমি এঁকে রেখেছি। আর এই হাতের ছবির ভিতরে আমি দেখাবো কোথায় কোথায় শুভ চিহ্ন থাকলে কি কি ফল দিতে পারে। তার আগে আমাদের জানতে হবে শুভ চিহ্নগুলি কি। তো শুভ চিহ্ন ভিতরে রয়েছে আপনার স্টার চিহ্ন, তারপরে রয়েছে চতুষ্কোণ চিহ্ন, তারপর রয়েছে ত্রিভুজ চিহ্ন, এরপরে রয়েছে আপনার ক্রস চিহ্ন। কিন্তু এই চিহ্নটি সব জায়গায় শুভ না। এখন এই চিহ্নটা কোথায় থাকলে শুভ আর কোথায় থাকলে অশুভ সেটি জানতে হবে। তো এই স্টার চিহ্নটি একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। স্টার বলতে আমরা নক্ষত্র বুঝি, অর্থাৎ এই স্টার চিহ্ন যে ক্ষেত্রে থাকবে সেই ক্ষেত্রের আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি আপনার দুনিয়াব্যাপী ছড়িয়ে যাবে। এখন এর আগে আমাদের জানতে হবে যে আমাদের গ্রহের ক্ষেত্রগুলি কোথায় রয়েছে। অর্থাৎ আমাদের যে নয়টি গ্রহ, এই নয়টি গ্রহের অবস্থানটা কোথায়। আমাদের যে সর্বপ্রথম যে জায়গাটি রয়েছে এটিকে বলা হয় শুক্রের ক্ষেত্র। আর এই আঙ্গুলটি অর্থাৎ এটিকে বলা হয় তর্জনী আঙ্গুল, এর নিচে হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, মধ্যমা আঙ্গুল নিচে হচ্ছে শনির ক্ষেত্র, অর্থাৎ এটিকে শনির আঙ্গুল বলা হয়। আর এটি হচ্ছে অনামিকা আঙ্গুল বা রবির আঙ্গুল, এর নিচে হচ্ছে রবি গ্রহের অবস্থান। এবং এই ছোট আঙ্গুলের নিচে হচ্ছে বুধের গ্রহের অবস্থান বা বুধের আঙ্গুল। এখানে যে জায়গাটি রয়েছে এটিকে বলা হয় মঙ্গলের স্থান, অর্থাৎ মঙ্গল গ্রহের অবস্থান। এবং এখান থেকে এখানে যে জায়গাটি রয়েছে এই এই জায়গাটিকে বলা হয় চন্দ্রের অবস্থান। এবং মধ্যে যে জায়গাটি এটিকে বলা হয় কেতুর স্থান এবং এখানে বলা হয় রাহুর স্থান। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহের অবস্থান। এখন যে কথাটি বলতেছিলাম যে স্টার চিহ্ন, আপনার গ্রহের যে স্থানেই হোক না কেন স্টার চিহ্ন, সেখানে সে অবশ্যই আপনার শুভ ফল দিবে। এখন রবির ক্ষেত্রে যদি আপনার স্টার চিহ্ন হয় তাহলে আপনি রবির যে সুফলগুলি সেগুলি আপনি লাভ করতে পারবেন, অর্থাৎ আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি আপনি লাভ করতে পারবেন। আপনার দুনিয়াব্যাপী পরিচিতি হবে, আপনি একজন ভালো লিডার হতে পারেন, আপনি একটা ভালো রাজনীতিবিদ হতে পারেন এবং শুধু রাজনীতিবিদ না, দেখাচ্ছে আপনি মন্ত্রী মিনিস্টার পর্যন্ত হওয়ার যোগ্যতা আপনি রাখেন যদি এখানে স্টার চিহ্ন থাকে এবং সুন্দর একটি রবি রেখার সাথে যদি স্টার চিহ্নটি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সুফল লাভ করতে পারবেন। এবার বৃহস্পতির ক্ষেত্রে থেকে যদি হয়ে থাকে তাহলে বৃহস্পতির ক্ষেত্রে থেকে যদি হয়ে থাকে তাহলে আপনি সামাজিক কর্মের মাধ্যমে, অর্থাৎ রবির যে সুফল সেটিও কিন্তু বৃহস্পতির থেকে আপনি রবির সুফলটাও পাবেন, অর্থাৎ আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা আপনি লাভ করতে পারবেন। সেটি হচ্ছে আধ্যাত্মিক জগতে কিন্তু আপনি ভালো নাম ডাক করতে পারবেন, কারণ বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিক গুরু, অর্থাৎ ধর্মীয় গুরু বলা হয়। তাহলে আপনার এখানে যদি স্টার চিহ্ন থাকে তাহলে আপনি দেখাচ্ছে যে কোনো ধর্মীয় যাজক, পুরোহিত বা যদি মুসলিম হয় হুজুর, মাওলানা, তার থেকে কিন্তু আপনি বড় নাম ডাকালা একজন ধার্মিক ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন। সামাজিক মর্যাদা আপনার বৃদ্ধি পাবে, আপনার সকলে সম্মান করবে।
এবার বুধের ক্ষেত্রে যদি এরকম স্টার চিহ্ন হয়, তাহলে বুধের ক্ষেত্রে হচ্ছে ব্যবসার ক্ষেত্র। আপনার ব্যবসা দ্বারা পৃথিবীব্যাপী সুনাম লাভ করতে পারবেন। অর্থাৎ আপনার ব্যবসা হতে পারে ইন্টারন্যাশনাল ব্যবসা, বিদেশে আপনার ব্যবসা থাকতে পারে। আর দেখাচ্ছে আপনি বড় একজন ব্যবসায়ী হতে পারেন, আপনার বিভিন্ন ব্যবসা আপনার থাকতে পারে, একটা জায়গায় পাঁচটা ব্যবসা আপনার থাকতে পারে। এভাবে যে স্থানে থাকবে সেই স্থানের সুনাম কিন্তু এই চতুষ এই স্টার চিহ্ন আপনাকে দিবে। এবার চতুষ্কোণ চিহ্ন যদি থাকে, এটিও কিন্তু আপনার জন্য শুভ। এটা যে কোনো জায়গায় হতে পারে, যে ক্ষেত্রে থাকবে সে ক্ষেত্রে সুফল আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ যদি চন্দ্রের ক্ষেত্রে থাকে, তাহলে চন্দ্রের ক্ষেত্রে থাকলে চন্দ্রের থেকে আপনি যথেষ্ট সুফল লাভ করতে পারবেন। অর্থাৎ বিদেশে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, বিদেশে গিয়ে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন, কারণ এখানে বৈদেশিক বিদেশের রেখা থাকে। হ্যাঁ, তাহলে আপনি এই চতুষ্কোণ থেকে আপনি বিদেশে প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। আপনার বিদেশে বাড়ি, গাড়ি, ধন সম্পদ এগুলা থাকতে পারে। স্টার চিহ্ন থাকলেও আপনি সেই ফল লাভ করতে পারবেন। আবার যদি আপনার এখানে থাকে, যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, আপনার চতুষ্কোণ চিহ্নটি একটি মুক্তির চিহ্ন, অর্থাৎ রক্ষা কবচ, রক্ষা কবচ হিসেবে সে কাজ করে। অর্থাৎ আপনার জীবনে যত বড় ঝড় ঝটকা, বিপদ আপদ যা কিছু আসুক না কেন, যদি আপনার আয়ু রেখার সাথে চতুষ্কোণ চিহ্ন থাকে, তাহলে আপনার যত বিপদ আসুক না কেন আপনি সেই বিপদ থেকে আপনি রক্ষা পাবেনই পাবেন, এটি কেউ আটকাতে পারবে না। আবার শুক্রের যে সুফল আছে, শুক্র এখানে যদি আপনার থাকে, শুক্রের ক্ষেত্রে যদি চতুষ্কোণ থাকে, স্টার চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে যথেষ্ট পরিমাণ সুনাম, যশ, প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। অর্থাৎ শুক্র হচ্ছে বিলাসিতার কারক গ্রহ। তাহলে আপনি সঙ্গীত শিল্পী হতে পারেন, আপনি নায়ক হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন, আপনি নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন, আপনি বিশাল সঙ্গীত হতে পারেন। অর্থাৎ যেমন আমাদের দেশের ওনারা, ওনার বিভিন্ন দেশে ওনার সুনাম রয়েছে, নাম ডাক রয়েছে। এরকম যেমন ইন্ডিয়ায় আপনার বড় বড় যারা শিল্পী রয়েছে, যেমন কিশোর কুমার রয়ে কিশোর কুমার ছিল, এখন কুমার শানু রয়েছে, বা এরকম বড় বড় আরও শিল্পীরা রয়েছে যাদের নাম ডাক বিশ্বব্যাপী রয়েছে। অর্থাৎ শুক্রের ক্ষেত্রে যদি থাকে, আপনার বিলাসিতার দিক দিয়ে আপনি সবার চেয়ে উপরে থাকবেন। আপনার একটা জায়গা পাঁচটা গাড়ি থাকতে পারে, আপনি দেখাচ্ছে একটা গাড়ি কিনলেন, ভালো লাগতেছে না, পরের সপ্তাহে একটা গাড়ি কিনলেন। অর্থাৎ আপনি একজন বিলাসিতার মানুষ আপনি হয়ে উঠবেন। আপনার কাছে সব কিছু যেন পুরাতন কোনো কিছু ভালো লাগে না, নতুন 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 জিনিস আপনার ভালো লাগবে এবং সেগুলো ক্রয় করে আপনি ব্যবহার করবেন।
এরপর আপনার ত্রিকোণ চিহ্ন, এই ত্রিকোণ চিহ্ন যদি হয়, অর্থাৎ ত্রিভুজ চিহ্ন, যেমন এরকম ত্রিভুজ চিহ্ন যদি মঙ্গলের ক্ষেত্রে হয় তাহলে আপনি ভূমি, বাড়ি, গাড়ি এগুলি করতে পারবেন। অর্থাৎ আপনার জমি, প্রচুর সম্পদের থাকতে পারে, আপনার মাটি থাকতে পারে, প্রচুর মাটি আপনার থাকতে পারে এবং আপনি সেনাবাহিনীর চাকরি করতে পারেন এবং সেখান থেকে চাকরি করে আপনি প্রচুর সুনাম লাভ করতে পারেন বা সেনা প্রধান পর্যন্ত আপনি হতে পারেন। এখানে যদি স্টার চিহ্ন থাকে সেক্ষেত্রেও আপনি সেভাবে সেই একই সুনাম পাবেন। আবার এই ত্রিভুজে আপনি সে বললাম যেটা আপনার বাড়ি বাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচুর ধন সম্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ। তো এভাবে আপনারা দেখতে হবে যে কোন চিহ্ন কোথায় রয়েছে এবং সেই গ্রহের যে গ্রহের স্থানে থাকবে সেই গ্রহের সুফল আপনি লাভ করতে পারবেন। এখন শেষ যে চিহ্নটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ক্রস চিহ্ন। অর্থাৎ এই ক্রস চিহ্নটি কোথায় শুভ? এই ক্রস চিহ্নটা একমাত্র বৃহস্পতির ক্ষেত্রেই শুভ ফল দিয়ে থাকে। আরেকটি জায়গায় ক্রস চিহ্ন হয় সেটি হচ্ছে এখানে, যেটিকে আমরা গুহ্য ক্রস বলে থাকি বা আদি ভৌতিক চিহ্ন বলে থাকি, যেটি আমাদেরকে সুফল দিয়ে থাকে। অর্থাৎ এখানে এই চিহ্নটি কিন্তু একটি জ্ঞানের চিহ্ন, যদিও এটা আদিভৌতিক বলে, কিন্তু এটি আপনাকে দেখাচ্ছে গুপ্ত বিদ্যায় পারদর্শী করবে, মন্ত্রতন্ত্রের দিকে তারও পারদর্শী করবে, জ্যোতিষবিদ্যায় আপনাকে পারদর্শী করবে, আপনার গুপ্ত জ্ঞান আপনার ভিতরে থাকতে পারে যেটি সবার ভিতরে থাকে না। আর হচ্ছে আপনার এখানে আপনার ক্রস চিহ্ন শুভ ফল দিয়ে থাকে বৃহস্পতির ক্ষেত্রে। এই দুই জায়গায় এই ক্রস চিহ্ন শুভ ফল দেয়। এছাড়া যে ক্ষেত্রেই থাকবে সেক্ষেত্রে সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান আপনার নষ্ট করবে। আপনি এটি সবসময় ফলো করবেন যে এই দুই জায়গা ছাড়া যদি কোনো জায়গায় ক্রস চিহ্ন হয় সেক্ষেত্রে আপনার জীবনে চরম সর্বনাশ হতে পারে, আপনার জীবনে সমস্যা আসতে পারে। যদি আয়ু রেখার পর হয়ে থাকে তাহলে আপনার কিন্তু আয়ুর ক্ষেত্রে আপনার অনেক সমস্যা আসবে। যদি আপনার হৃদয় রেখার হয়ে উপরে হয়ে থাকে, দেখাচ্ছে আপনার হার্টের সমস্যা হতে পারে, হৃদরোগের আশঙ্কা আপনার থাকবে। শিরোরেখার উপর থাকলে দেখাচ্ছে আপনার মস্তিষ্কের উপর কোনো রকম আঘাত আসতে পারে, আপনার মাথা বিকৃতি হতে পারে, সমস্যা আপনার সৃষ্টি হতে পারে। এভাবে আপনাদের বিচার করে দেখতে হবে যে আপনার এই ক্রস চিহ্নটি কোথায় রয়েছে। এছাড়া আরও অশুভ চিহ্ন রয়েছে, কিন্তু আমি সেগুলো আজকে আলোচনা করব না। আজকের আলোচনা বিষয় হাতের শুভ চিহ্ন থেকে উন্নতি, ভাগ্যের উন্নতি। তাহলে কোন কোন চিহ্ন আমাদের ভাগ্যের উন্নতি করতে পারে সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।